আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিও শুরু করছি আমি সালাউদ্দিন আহমেদ। দর্শক মণ্ডলী, আজকে রয়েছে আমি একটি আম বাগানে, ছোট্ট একটি আমার আম বাগান, রূপালী আম রূপালী। দেখুন কি চমৎকার সাইজ আমের, কি দৃষ্টিনন্দন কালার। দেখুন ছোট ছোট গাছ, অথচ কত সুন্দর আম ধরে আছে। দেখুন, আসলে আমের রাজ্যে যারা বসবাস করে তাদের প্রত্যেকের কম বেশি এরকম আম বাগান রয়েছে। দেখুন আমার পাশেই এখানে আরেকটি আম বাগান দেখতে পাচ্ছেন, এটা আমার এক আঙ্কেলের। এরপরে আমার যেই আম বাগানটা রয়েছে এখানে মোটামুটি আশি নব্বইটা গাছ রয়েছে। এর পিছনে আরও যেটা রয়েছে ওইটা আমার বাবার, ওইটা পিছনে রয়েছে, ওখানে প্রায় শো দুয়েক গাছ রয়েছে। আমি মূলত আমারটাই ঘুরে দেখাচ্ছি যে কি অবস্থা। গত বছর মোটামুটি ভালোই আম এসেছিল, এবারও ভালো। দেখুন চমৎকার, অসাধারণ, একদম ফ্রেশ। আমের কালারটা যদি এরকম থাকে তাহলে বেশ ভালো দাম পাওয়া যাবে ইনশাআল্লাহ। ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ। কিছু কিছু গাছে আম আসে নাই, কিন্তু ম্যাক্সিমাম গাছেই আম এসেছে এবং কিছু কিছু সাইজ ছোট, কিছু বড়, দেখতেই পাচ্ছেন আম্রপালি আমের অবস্থা। এই দেখুন, চমৎকার চমৎকার। এই দেখুন সব আম নিচে ঝুলে আছে, উপরে যেমন তেমন সবগুলো নিচেই ঝুলে আছে। দেখুন এখানে কিছু দাগ পড়ে রয়েছে, এই দাগগুলো কি কারণে সেটা একটা ভাবার বিষয়। আবার এইখানে এটা ফ্রেশ, চমৎকার। এগুলো এখন মোটামুটি একশো দেড়শো গ্রাম করে হয়েছে। আও, এইখানে এতিম বাচ্চার মতো কয়েকটা আম ঝুলছে, এর অবশ্য উপরে দেখা যাচ্ছে। এই দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয়, দারুণ না?
দেখাই আপনাদের, দেখুন এই যে এইটা আবার লম্বা গাছ, এখানে সমস্ত আম আবার উপরে ধরে আছে দেখুন। আমি সকাল আটটার সময়, সাড়ে সাতটার সময় মূলত শুটিংটা করতেছি, ভিডিওটা বানাচ্ছি। কিচিরমিচির শব্দ পাখিদের দেখতে পাচ্ছেন, এই দেখুন চমৎকার চমৎকার। এইটা পরের বাগানের, এইটা এখান থেকে আমার সীমানা, বাকিটা ঘিরে দেওয়া রয়েছে। অসাধারণ না? দারুণ। এই জায়গাটা একটু দেখাই, গাছ <clears throat> ঘন হয়ে গেছে, মাঝে মাঝে কেটে ফেলা লাগবে। দারুণ, ওয়াও। এখানে দেখুন, একটা বাচ্চা যদি আসে আম বাগানে, ও আম নিঃসন্দেহে পেড়ে খেতে পারবে। দেখুন চমৎকার না? সত্যি অসাধারণ। এই হচ্ছে অবস্থা। এখানেও বেশ ভালো দেখা যাচ্ছে দেখুন, চমৎকার। ওয়াও, এই তো আমের স্বর্গরাজ্য, তাই না? দেখতে বেশ ভালো লাগছে না? আমি আপনাদের বলি, এখন আমাদের নওগাঁ থেকে এই আম্রপালির চারা দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্তে এই আম্রপালির চারা নিতে পারবেন এবং এই ধরনের আম আপনারা চাষাবাদ করতে পারবেন। নিঃসন্দেহে আপনাদের, আপনি যেখানেই লাগান না কেন, বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতেই আম চাষাবাদ হবে, এমনটা আমরা আসলে প্রত্যাশা করি, বিশ্বাসও করি। সো যে দেশে আপনাদের আসলে আম নাই যে এলাকায়, তাদের জন্য এটা বড় অপরচুনিটি। আপনারা চাইলে কিন্তু এই ধরনের ছোট ছোট গাছগুলো নিয়ে যেতে পারেন, এক বছর পরই আম খেতে পারবেন। এই হচ্ছে অবস্থা। তো ভালো থাকবেন সবাই। এই ছিল আমার বাগানের সর্বশেষ অবস্থা। আমি অন্য কোনো বাগানে, এর থেকেও যেগুলো ভালো বাগান রয়েছে সেগুলোতে গিয়ে আপনাদের।